হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবর মতো আমি Khondoker Kona আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আজকে আবারও সেই আপনার ডে লং ট্রিপে। এখন আজকে আমি এই মুহূর্তে আপনারা অলরেডি জানেন আমি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় মধুপুর জাতীয় উদ্যান, সেখানে ভিজিট করে ঢাকার দিকে যাচ্ছি। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি মধুপুর উপজেলায় জলছত্র নামে একটি বাজার রয়েছে, এখানকার স্থানীয় বাজার, যেটা আসলে আনারসের বাজার হিসেবে পরিচিত। সেই আনারসের বাজারে এখন আমি এই মুহূর্তে অবস্থান করছি। তো আমার লাইফের প্রথম একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এখানে প্রতিদিনই হচ্ছে আনারসের বাজার বসে। এটা হচ্ছে মধুপুর হাইওয়ের পাশে জলছত্র নামে একটা জায়গা রয়েছে, সেখানে আনারসের বাজার বসে। রোডের দুই সাইডে হচ্ছে আনারসের বাজার বসে। প্রতিদিন এখানে হিউজ পরিমাণ আনারস সেল হয়। হ্যাঁ, এখান থেকে পাইকারি দরে আনারস বিক্রি করে ট্রাকে ট্রাকে করে ঢাকা বা আশেপাশের ডিস্ট্রিক্টে আনারস চলে যায়। তো সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি জলছত্র নামে সেই জায়গাটাতে। তো আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখানকার আনারস দেখতে যেমন দারুণ সুন্দর, সাইজও খুব বড়। এত বড় সাইজের আনারস আমি কখনোই দেখিনি। তো আপনাদেরকে আমি একটা আনারস দেখাচ্ছি। আসলে দেখেন কত বড় বিগ সাইজ আনারস। এবং এটার একটা বিশেষত্ব হলো এই আনারস সম্পূর্ণ ফরমালিন মুক্ত এবং এটা ন্যাচারাল ওয়েতে কাল্টিভেট করা। এবং এটার যে মানে ফ্রেগ্রেন্স সেটা তো আসলে ভিডিও শুট করার মাধ্যমে দেখা যাচ্ছে না, অসাধারণ। যদিও আমি আসলে আনারস কিনেছি, আমার এতটাই ভালো লেগেছে, আমি প্রায় আপনার বারোটার মতো আনারস কিনেছি। তো আমি আসলে আনারস খেয়ে ওভাবে টেস্ট করার সৌভাগ্য হয়নি, কারণ এটা যেহেতু একটা বাজার, পাইকারি দরে আনারস বিক্রি হয়। যদি ভ্যান মামা থাকতো তাহলে হয়তো বলতাম যে মামা একটা প্রসেস করে দেন, আমি খেয়ে দেখি এটা টেস্ট কেমন। তবে আল্লাহ ভরসা, ইনশাল্লাহ খুব টেস্টফুল হবে, এটা বোঝা যাচ্ছে। তো সবচেয়ে বড় বিষয় কি, এত বড় সাইজের আনারস আমি আসলে কখনো দেখিনি, ঢাকা সিটিতে তো একেবারেই দেখিনি। তো ইভেন আমি ঢাকাতে এটাও কখনো শুনিনি যে ম্যাডাম এটা আপনার মধুপুর টাঙ্গাইল থেকে এসছে, আনারসটা খুবই সুমিষ্ট, খেয়ে দেখেন। আমি বরাবর শুনেছি যে রাঙামাটি বা পার্বত্য এলাকার আনারস খুব টেস্টফুল হয় আর কি। তো সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কখনো মধুপুর জাতীয় উদ্যানে আসেন তাহলে মধুপুর সদর হয়ে একটু সামনে জলছত্র নামে একটা স্থানীয় বাজার রয়েছে, যেটা হচ্ছে ডেইলি হচ্ছে এখানে আনারসের বাজার বসে এবং পাইকারি দরে আনারস বিক্রি করা হয় আর কি। এবং এটা এতটাই ওয়েটফুল, এক হাতে ধরে রাখতে বেশ কষ্টসাধ্যই হচ্ছে আর কি। তো আপনারা যদি কখনো আসেন এখান থেকে এটা ভিজিট করবেন, ভালো লাগবে। আর এটা অবশ্যই ঢাকার চেয়ে সাশ্রয়ী মূল্যে আপনি আনারস পাবেন এবং সবচেয়ে বড় বিষয় আপনি একটা পিওর ফ্রেশ আনারস পাচ্ছেন, যেখানে কোনো রকমের কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি এবং সম্পূর্ণ ন্যাচারাল প্রসেসে আপনার চাষাবাদ করা হয়েছে আর কি। তো এ হলো এখানে আনারসের হিউজ কালেকশন। আসলে এখন যেহেতু রাত্রি হয়ে গেছে, এই রাতের বেলাতে আসলে আপনাদেরকে হাইওয়ের এক পাশে আমি অবস্থান করছি, দুই পাশে আনারস, আনারসের বাজারে যে সারি সারি আনারস, হিউজ আনারসের কালেকশন, সেটা এই মুহূর্তে দেখানো যাচ্ছে না আর কি। তো তারপরও আপনাদের সামনে আসলে যতখানি উপস্থাপন করা যায় সেটা আমি তুলে ধরছি আর কি। আর এখানকার আরেকটা বিষয় হচ্ছে, ট্রাকে ট্রাকে করে আমি কিছু, আমি যখন আনারস পারচেজ করছিলাম তখন দেখলাম যে আপনার এখান থেকে আনারস সারি সারি আনারস সুন্দর করে ট্রাকে তুলে সেটা প্রসেস করে সুন্দর করে বা বেঁধে ওটা ঢাকায় বা আশেপাশের ডিস্ট্রিক্টে চলে যায় আর কি। তো রোডের ওপারে আমরা কিছু ট্রাক দেখতে পাচ্ছি যেখানে অলরেডি আনারসটাকে আপনার সুন্দর করে সাজিয়ে সুন্দর করে ঢেকে ওরা ওভাবে করে প্রসেসিং করে নিয়েছে। তো চলেন রোডের ওপারে গিয়ে ওটা দেখানোর চেষ্টা করব। তো টিল then এখন এ পর্যন্ত আবার আপনাদেরকে যতক্ষণে দেখানো যায় দেখানোর চেষ্টা করবো আর কি। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।